হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বুধবার। জেনে নেওয়া যাক বারোটি রাশি রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বেশ ফলপ্রসূ হতে চলেছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। ব্যবসায়ীরা ভালো লাভের মুখ দেখবেন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। প্রেমের সম্পর্কে মধুরতা বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের দিনটা শুরুতে কিছুটা চাপযুক্ত হতে পারে, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। আর্থিক দিক থেকে সাবধানে থাকুন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটিতে যোগাযোগের মাধ্যমে আপনার কাজ সম্পূর্ণ হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুব শুভ। আর্থিক লাভ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, শান্ত থাকুন। পারিবারিক জীবনে সুখ বজায় থাকবে। ব্যবসায় ধনালাভ। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা যদি আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিতে পারেন তাহলে তা ক্ষতিকারক হতে পারে। চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। পরিবারে শান্তি বজায় থাকবে। কাজের ক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ থাকবে। আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস তাদের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব প্রশংসিত হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, তবে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বিরাজ করবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের দিনটিতে আপনার কাজের প্রতি মনোযোগ বাড়াতে হবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। ব্যবসায়ীরা ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের যত্ন নিন। সম্পর্কের ক্ষেত্রে একটু ধৈর্য ধরুন। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি আনন্দে অতিবাহিত হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সামাজিক কাজে আগ্রহ বাড়বে।
সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুন। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। অপ্রয়োজনীয় ব্যয় দূরে রাখতে চেষ্টা করুন। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা প্রকাশ পাবে। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বিরাজ করবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গোপন সূত্র থেকে আর্থিক লাভ হতে পারে। গবেষণামূলক কাজে সাফল্য আসবে। পারিবারিক জীবনে কিছুটা উত্তেজনা থাকতে পারে। ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দিন। স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসায় ধনাগম। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা এই দিনটিতে ভ্রমণ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আপনাকে সাফল্য এনে দেবে। আর্থিক দিক থেকে দিনটি ভালো। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার খোলামেলা মনোভাব আপনাকে সাহায্য করবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কাজের প্রতি নিষ্ঠা প্রশংসিত হবেন। আর্থিক দিক থেকে কিছুটা চাপ থাকতে পারে। পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। স্বাস্থ্য ভালো থাকবে। সংসার জীবনে আনন্দ বিরাজ করবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে ভালো সময় কাটাবেন। আর্থিক দিক থেকে লাভবান হবেন। কর্মক্ষেত্রে নতুন প্রজেক্টে কাজ করার সুযোগ আসবে। প্রেমের সম্পর্কে নতুনত্ব আসবে। পারিবারিক জীবনে আনন্দ বিরাজ করবে। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীলাভ সবুজ, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা এই দিনটিতে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রকাশ পাবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসা মিশ্র প্রকৃতির। শুভ রং জলপাই সবুজ, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর এবং স্বাভাবিক করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city.